This is Russia. Beautiful.
Wow. This is This is This is Russia. Beautiful. আজকের ছোটো মোটো একটা ব্লগ হয়ে গেল, তিরিশ সেকেন্ডের।
শোনো, রেড স্কোয়ার তো বিশাল বড় এরিয়া, বুঝছো? তুমি সব জায়গাতেই ঘুরতে পারবে না, ওইটা খেয়াল করো।
Staring, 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 staring. ঘুরে ঘুরে।
The window. Yeah. This is something, mashallah, subhanallah. আল্লাহর সৃষ্টি। This is the greatest building. Wow. It's not here.
Good morning, আপনাদের কি অবস্থা? তো আমাদের প্রায় একুশ ঘন্টার জার্নি প্রায় অলমোস্ট শেষ। এখন ছয়টা বাজে, ছয়টা আঠারো, আর প্রায় এক ঘন্টার মতো আছে। তো সারা রাত আমরা শুয়েছিলাম। আমাদের ট্রেনের কোচটা অনেক ভালোই আছে, খারাপ না। এখন রাশিয়াতে ভোর সকাল, এই তো সূর্য। বন্ধু কিছু বলো, বলো বন্ধু।
হুম, কিছু বলার নাই। এইমাত্র ভোরের সূর্য উঠলো।
হুম
হুম, চতুর্দিকে উষ্ণ আবহাওয়া।
হুম হুম
শীত প্রায় আর বেশি দিন নাই। আমরা আমাদের গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি চলে এসেছি।
ঠিক আছে।
কিছুক্ষণ পর আমাদের হ্যাঁ, রাতে খুব রাতে খুব ভালো ঘুম হয়েছে।
রাতে ঘুমাইলে কেমন এটা বলো, তোমার এক্সপিরিয়েন্স কেমন?
মানে পরিবেশ শান্ত ছিল।
আর রাশিয়ানরা কেমন?
হ্যাঁ, রাশিয়াটা অনেক সুন্দর। সাথে আমাদের সাথে যে মেয়েটি ছিল সে অনেক আন্তরিক ছিল।
সুন্দর, গুড।
আর আমার বন্ধুর পছন্দ হয়ে গেছিল।
আচ্ছা, আমার ফার্স্ট শব্দ দেখলেই ভালো লাগে, বুঝছো? আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে পরবর্তীতে, পরবর্তী জায়গাতে। প্ল্যাটফর্মের ভিতরে আছে, ট্রেনের ভিতরে আছে, বাইরে আমরা চলে আসছি। এই যে আমাদেরকে নিতে আসছে আমাদের এক বড় ভাই আশিক ভাই। ভাই হাই। আমরা এখন একুশ ঘন্টা জার্নি শেষে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এইটা হচ্ছে প্ল্যাটফর্ম, আমরা এখন প্ল্যাটফর্মের বাইরে আছি। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পাশের এরিয়া। তো আমরা এখন প্রায় আমাদের অ্যাডমিশন কমপ্লিট করে ফেলছি। তো এখন যাচ্ছি, একটু কাজ আছে। অবস্থা। তো আমাদের হোস্টেল শপিং করা লাগতেছে। এ ভাই, ওটার মধ্যে কি ই খামো নাকি? হ্যাঁ,
একশো দশ মিটার।
ভাই এই আমাদের কাচের গ্লাস না নিয়ে ওই যে স্টিল না, স্টিল না, ওই যে ইয়ে আছে না ভাই, প্লাস্টিক যে রাবারের যেই শক্ত গ্লাসগুলো আছে না, হ্যাঁ ও ও ওগুলা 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 হ্যাঁ ওগুলা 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 বহু টাকার জিনিস কিনে এলাম, প্রায় বিশ হাজার টাকা।
স্টিল নিবি? প্লাস্টিক কোয়ালিটি। পানি পানি কাছে ইয়েতে খাওয়াই ভালো।
হুম, হয়তো স্টিলে নাইলে কাছে।
মগ কোনগুলো নেওয়া যায়? এগুলো হেভি না? এই যে হেভি,
ওইখানে হেভি আছে।
দেখি গান দিই, কফি টফি খাওয়া যায়।
এইগুলো ভালো।
বিশাল বড়। এই এগুলো নিলাম।
কালকে ঘুমাইতে পারবো না।
হুম ভাইয়া এটা কত? একশো নব্বই নাকি?
কোনটা কোন জায়গা থেকে নিয়েছো?
এইগুলা এই দিন থেকে ধরছি
একশো চুরানব্বই। হ্যাঁ,
একশো চুরানব্বই। নিলাম এটা। রাখ করে কই রাখবি, ঠপাস যাতে না হয়। হুম
সাইডে রাখো।
This is the shopping mall. Uh, chicken groceries কিনতেছি। What is this? আমাদের অলমোস্ট কেনাকাটা ডান। এদিক দিয়ে এই যে লুচ্চা, এই যে লুচ্চা, ওর তো কথা কইতে কইতে সারাদিন ও যেখানে যায় সেখানেই কথা বলে। হাই, শেষ। এই আমাদের গাড়ি, ফিল্টার, পানির ফিল্টার।
পরে ডাক দাও তো।
এই মারুফ, মারুফ লাগবে। Come
Вот они.
coming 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 bro, লুচ্চা। This is a good আমার পানির পিপাসা লাগে বেশি, তো এখন আমার একটা মামপট নিতে হবে। তো মামপট নেওয়ার জন্য যাচ্ছি। কোথায় মামপট?
ওয়াটার বোতল কোন পাশে খুঁজে তো
মামপট কোথায়? মামপট ওই জিজ্ঞাসা করলে তো হয়।
দেখছিলাম, দাঁড়াও, দেখছিলাম দেখছিলাম।
এখন বলেন
এটাতে জুস খাওয়ার জন্য এটা অনেক সুন্দর একটা
কি জুস ভাইয়া, লাল না সাদা?
Mango juice.
Mango juice. ও আমাদের এখন শপিং শেষ, আমরা চলে যাচ্ছি, এখন হেঁটে হেঁটে চলে যাব। ভাই একটা ব্রেক নেন, ব্রেক নিয়ে তো ভালো, স্বাস্থ্যের জন্য ভালো ভাইয়া। তাড়াহুড়া করে গেলে তো। আমরা এখন মেট্রো দিয়ে যেতেছি।
পুরা বাংলাদেশ।